আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi welcome to a brand new video. First আজকে আমি চলে আসছি জাহানারা ফ্যাশন হাউজের। এখান থেকে তোমাদের শীতের ধামাকা সেলে খুব দারুণ দারুণ কিছু টপসের কালেকশন দেখিয়ে দেবো। টু পিসের কালেকশন থাকবে। তো ফার্স্টে আমরা টু পিসের কালেকশন দিয়ে শুরু করছি। এটা কটন ফ্যাব্রিক্সের মধ্যে পাবে। অল ওভার বডিতে কিন্তু এমব্রয়ডারি কাজ করা থাকবে। বডি থাকবে 36 থেকে 42, লং থাকবে 42 প্লাস। পিওর কটনের মধ্যে পাবে। রং কষে তোমরা 100% গ্যারান্টি পাবে। সাথে কিন্তু প্যান্ট কাটিং একটা প্যান্ট থাকছে, প্যান্টের নিচে প্যানেল করা থাকবে। আর প্যান্টের ঘেরটা জাস্ট দেখো, অনেক বড় সাইজের ঘের থাকবে। আর কাপড় কোয়ালিটি অনেক বেশি ভালো। এটার মধ্যে কালার আছে, তাই না?
কালার থাকবে চারটা,
কালারগুলো দেখিয়ে দেবো। চারটা কালার অ্যাভেলেবেল আছে।
38 থেকে 42 পর্যন্ত সাইজ থাকবে।
38 থেকে 42, এটা 36 থেকে তোমরা পরতে পারবে।
হ্যাঁ, 36 থেকে, জি।
ওকে, কালার আছে টোটাল চারটা। প্রাইস থাকবে কত ভাইয়া?
550, 550 টাকা।
প্রাইস থাকবে মাত্র 550 টাকা করে। যার যেই কালার ভালো লাগবে মার্ক করে ভাইদের সাথে কন্ট্যাক্ট করে ভিডিও কলেও দেখে নিতে পারবে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে হোয়াইট কালারের মধ্যে, মানে বেস কালার থাকবে হোয়াইট, আর উপরে ফুললি এমব্রয়ডারি কাজ করা থাকবে। আর সাথে ম্যাচিং প্যান্ট থাকছে, প্যান্টের নিচে প্যানেল করা থাকবে। প্যান্টটা দেখো হিউজ ঘের। প্রাইস থাকছে কত ভাইয়া?
এটা 550 টাকা।
এটারও প্রাইস থাকবে মাত্র 550 টাকা।
কালার থাকবে তিনটা,
কালার আছে তিনটা। এটা থাকবে মিষ্টি কালার। নেক্সট একা থাকছে, এটা থাকবে একটু পেস্ট টাইপ কালারের মধ্যে। প্রাইস থাকবে মাত্র 550 টাকা। নেক্সট আরেকটা দেখে দেবো, এটা থাকবে থাই জর্জেটের মধ্যে। একটু উপরে ধরবেন, হ্যাঁ। এই যে দেখো, এটার উপরে কিন্তু খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা থাকবে, নিচে প্যানেল করা থাকছে। বডি থাকবে 36 থেকে 42, কাপড় থাকবে থাই জর্জেটের মধ্যে, সাথে ম্যাচিং প্যান্ট পাচ্ছ, প্যান্টের নিচে প্যানেল করা থাকবে।
42 পর্যন্ত,
এটা হচ্ছে প্যান্টটা, সেম ফ্যাব্রিক্সেরই প্যান্ট থাকবে। প্যান্টের লং থাকবে 38 থেকে 40 পর্যন্ত। কালার আছে টোটাল 5-6টা, তাই না? এটা কালারগুলো দেখিয়ে দেবো, খুবই সুন্দর সুন্দর কালার পাচ্ছ।
ছয়টা কালার থাকবে, জি।
একা থাকছে, প্রাইস থাকবে মাত্র 550 টাকা করে।
মাত্র 550 টাকা।
নেক্সট একা থাকছে ব্ল্যাক কালার। নেক্সট এটা দেখিয়ে দেবো, এটা থাকছে মিষ্টি কালারের মধ্যে। প্রাইস থাকবে মাত্র 550 টাকা করে। সম্পূর্ণ রেডি করা থাকবে, জাস্ট নিবে আর পরবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা কোটি স্টাইলের মধ্যে থাকছে। এটা সম্পূর্ণ নতুন একটা কালেকশন, দেখো খুবই দারুণ। এটা থাই জর্জেটের মধ্যে থাকবে, এখানে বেঁধে পড়া একটা স্টাইল রয়েছে, চাইলে কিন্তু তোমরা খুলেও পরতে পারবে। এই যে কোটি স্টাইলেও পরতে পারবে। ভিতরে খুব সুন্দর একটা স্ক্রিন প্রিন্ট, আর উপরে কিন্তু লেস দিয়ে বসানো, পুরোটাই লেস বসানো থাকবে। এ থাকবে প্যান্ট, বড় থাকবে 30 থেকে শুরু করে এটা 42 পর্যন্ত পরতে পারবে।
42 পর্যন্ত থাকবে,
লং থাকবে 38।
জি।
কালার আছে, কালারগুলো দেখিয়ে দেবো। সম্পূর্ণ ওয়েস্টার্ন স্টাইলের মধ্যে পাচ্ছ। রেগুলার ওয়ারের জন্য এগুলো একদমই বেস্ট কালেকশন হবে। প্রাইস থাকছে মাত্র 550 টাকা করে।
550 টাকা।
এত সুন্দর এই কালেকশনটা। আর কাপড়
জি, ঢাকার ভিতরে 80 টাকা, ঢাকা বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ।
আর অর্ডার করতে হলে অবশ্যই ডেলিভারি চার্জটা আগে দিয়ে অর্ডার করতে হবে। ঢাকার ভিতরে 80, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ। শুধু ডেলিভারি চার্জটা দিয়ে অর্ডার করবে, বাদ বাকি টাকা ড্রেস হাতে পাওয়ার পরে পেমেন্ট করবে। এটা নেকের পর্শনে কিন্তু এমব্রয়ডারি কাজ প্লাস সিকোয়েন্সের কাজ করা আছে, নিচে প্যানেল করা থাকবে। বডি থাকবে 36 থেকে 42, সাথে ম্যাচিং প্যান্ট পাচ্ছ, প্যান্টের নিচে প্যানেল করা থাকবে। প্রাইস থাকছে কত ভাই এটার?
এটা প্রাইস থাকবে 550। কালারগুলো দেখাচ্ছি।
এটার প্রাইস থাকবে 550 টাকা। আমি কালারগুলো দেখিয়ে দেবো, খুব সুন্দর সুন্দর কালার আছে। একটা থাকছে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। প্রাইস থাকবে মাত্র 550 টাকা করে। নেক্সট এবার আমরা টপসের কালেকশন দেখিয়ে দেবো। নতুন নতুন টপস আছে ভাইদের শপে কিন্তু অনেকগুলো।
টু পিস আরেকটা আছে টু পিসটা দেখো,
আচ্ছা, টু পিস আরেকটা আছে, টু পিস দেখিয়ে টপস দেখিয়ে দেবো। এইটা দেখো, এটা এত বেশি স্টাইলিশ, দেখো খুব সুন্দর করে এখানে ফিশ স্টাইল করা থাকবে, এখানে বাটন করা থাকছে, এখানেও মাঝখানে তোমরা ওপেন করে পরতে পারবে।
এটা খোলা যাবে, খোলা যাবে।
কোটি স্টাইলে বেশি পড়ে। দেখো ভিতরে খুব সুন্দর একটা গেঞ্জি স্টাইলে প্রিন্ট করা থাকছে, কাপড় থাকবে ভাঙচুরের মধ্যে, একদমই অরিজিনাল ভাঙচুর পাবে।
500।
এটা যে অরিজিনাল এটা তোমরা হাতে ধরলেই বুঝতে পারবে। কালার আছে টোটাল 5টা, এটার কালার টোটাল 5টা পাবে।
পাঁচটা, জি। এটা প্রাইসে পড়বে 550।
এটারও প্রাইস থাকবে 550 টাকা। এই যে দেখো একটা থাকছে।
জি,
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এবার টপসের কালেকশন দেখিয়ে দিচ্ছি। এটা শার্ট কলারের মধ্যে পাচ্ছ, কোমরে খুব ঘন করে কিন্তু কুচি করা থাকছে, আর এখানে স্টেবল বেল্ট রয়েছে। আর পুরোটাই কিন্তু ক্র্যাপ করা, এটা পুরোটাই ক্র্যাপ করা থাকছে।
চেক করা।
30 থেকে 42 ইজিলি পরতে পারবে, লং থাকবে 38, তাই না?
জি
কালার আছে, কালারগুলো দেখিয়ে দিচ্ছি, খুবই সুন্দর সুন্দর কালার পাবে। ওয়াও, অনেক সুন্দর এই কালেকশনটা। প্রাইস থাকবে মাত্র 380 টাকা।
জি, 380 টাকা।
ওকে, নেক্সট আরেকটা ডিজাইনে যাব। নেক্সট একটা থাকছে চিকেন কারি ডিজাইন, নেকের পশনে মিরর ওয়ার্ক করা থাকবে অল ওভার বডিতে। এই যে কোমরে মিরর করা থাকছে, আর পুরোটাই কিন্তু তোমরা থাই জর্জেটের মধ্যে পাচ্ছ। কালার আছে, এটারও অনেকগুলো কালার আছে, দেখিয়ে দেবো।
কালার অনেকগুলো কালার আছে।
প্রাইস থাকছে কত ভাইয়া?
এটা 380।
380 টাকা। সেম ডিজাইন, জাস্ট কালারটা চেঞ্জ হবে। প্রাইস থাকছে 380 টাকা। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটাও নতুন আসছে কোটি স্টাইলের মধ্যে। একটু কোটি স্টাইলের মধ্যে পাচ্ছ, পুরোটাই এমব্রয়ডারি কাজ, কাপড় থাকবে থাই জর্জেটের মধ্যে। আর হাতায় দেখো মোটা প্যানেল, অনেক সুন্দর লাগে। এগুলো একটু ক্রপ হয়ে থাকে তো অনেক বেশি ভালো লাগে দেখতে।
জি, 380 টাকা এটা প্রাইস।
প্রাইস থাকবে মাত্র 380 টাকা করে। এত সুন্দর সুন্দর কালেকশন তোমরা মার্কেটে কিন্তু অ্যাভেলেবেল পাবে না, আর পেলেও এই প্রাইসে কিন্তু কখনোই পাবে না। একদম মার্কেট চ্যালেঞ্জিং একটা প্রাইস। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাই জর্জেটের মধ্যে পাবে। এটা পুরোটা টার্সেল বসানো থাকছে নেকের পর্শনে, সম্পূর্ণ পার্টি আর একটা কালেকশন থাকবে। প্রাইস থাকছে কত ভাইয়া?
এটা 380 টাকা।
এটার প্রাইস থাকবে 380 টাকা, তিনটা কালার। এই একটা থাকছে, বড় থাকবে 36 থেকে 42, লং থাকবে 38।
3টা কালার।
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। নেক্সট একটা টপস থাকছে, এই টপসটা সম্পূর্ণ নতুন আসছে ভাইদের এখানে। পুরোটাই পিটানো এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্সের কাজ, জিরো সিকোয়েন্সের কাজ করা থাকবে, যেটা বোঝাই যায় না যে সিকোয়েন্সের কাজ, অনেক সুন্দর লাগে। আর এটা বক্স আকারে কুচি করা থাকবে, যার কারণে নিচে ঘেরটা তোমরা বেশি পরিমাণে পাচ্ছ। প্রাইস থাকছে কত?
350।
এটার প্রাইস থাকবে 350 টাকা।
350।
এই যে কালারগুলো দেখো, এগুলো প্রত্যেকটাই কালার। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো, অনেকগুলো কালেকশনই আছে। নেক্সট একা থাকছে, এটা একটু কোটি স্টাইলের মধ্যে পাবে, কাপড় থাকবে থাই জর্জেট, প্রাইস থাকছে 350।
350।
কালারগুলো দেখিয়ে দেবো, মেরুন কালার থাকছে, একা পাচ্ছ। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকছে পার্পল কালার। নেক্সট একা থাকছে, এটা থাকবে মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র 350 টাকা করে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো, এটাও টপসের মধ্যে পাচ্ছ, জর্জেট ফ্যাব্রিক্সের মধ্যে থাকবে বিশাল ঘের। এই যে দেখো খুব সুন্দর কিন্তু, ফুল বডি ইনার করা থাকবে, হাতায় র্যাফেল করা থাকছে।
ভিতরে ইন্না দেওয়া আছে। জি,
কালারগুলো দেখিয়ে দেবো ভাইয়া, খুলে দেখে দেন এগুলা।
একা থাকছে পেস্ট কালার, খুবই সোফার কালার কম্বিনেশন, ওয়াও অনেক নাইস এইটা। নেক্সট একা থাকছে মেরুন কালার।
জি, 380 টাকা।
নেক্সট এটা দেখিয়ে দেবো, প্রাইস থাকবে মাত্র 380 টাকা করে।
380 টাকা।
নেক্সট একটা পাচ্ছ, এটাও দারুণ। নেক্সট একটা থাকবে, প্রাইস থাকবে মাত্র 380 টাকা, পরে থাকবে 36 থেকে 42।
380 টাকা। 380।
নেক্সট আইটা দেখিয়ে দেবো, এটাও কোটি স্টাইলের মধ্যে পাচ্ছ। নেক্সট আইটা দেখিয়ে দিচ্ছি, এটা খুব সুন্দর বাটারফ্লাই ডিজাইনের মধ্যে পাচ্ছ। কালার আছে, কালারগুলো দেখিয়ে দেবো। প্রাইস থাকবে কত করে ভাইয়া?
এটা 350।
এটার প্রাইস থাকবে মাত্র 350 টাকা করে।
এটা লাস্ট।
তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম জাহানারা ফ্যাশন হাউজে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, যারা অনলাইন থেকে নিবে অবশ্যই এই দুইটা নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।